বরগুনার তালতলীতে ঘূর্ণিঝড় রিমালে ক্ষতিগ্রস্ত 1000 পরিবারকে নগদ অর্থ সহায়তা প্রদান করেছে জাগোনারী। মঙ্গলবার 30 জুলাই দুপুর 2টায় উপজেলার সোনাকাটা ইউনিয়নের লাউপাড়া সাগর সৈকত মাধ্যমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে অক্সফাম ইন বাংলাদেশ এর অর্থায়নে নগদ 6000 টাকা ও হাইজিন কিটস বিতরণ করেছে জাগোনারী। প্রজেক্ট ইনচার্জ মোহাম্মদ সিরাজুল ইসলাম ও কামরুল ইসলাম এর সঞ্চালনায় জাগোনারীর প্রধান নির্বাহী হোসনিয়ারা হাসির সভাপতিত্বে অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা সিফাত আনোয়ার তুম্পা। এ সময় বক্তারা বলেন, ঘূর্ণিঝড় সহ সকল বিপদ মুসিবত মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে আসে। কোনো বিপদই স্থায়ী থাকে না। আল্লাহ তাআলার পরীক্ষা শেষ হলে বিপদ কেটে যায়। সাম্প্রতিক কালের ভয়াবহ ঘূর্ণিঝড় রেমালের আঘাতে ক্ষতিগ্রস্তদের পাশে সরকার, পাশাপাশি জাগোনারী সাধ্যমতো সর্বোচ্চ সহযোগিতা নিয়ে দাঁড়িয়েছে। এ সময় দেশের হৃদয়বান ও বিত্তবানদের বিপন্ন এই মানুষগুলোর সাহায্যে যার যার জায়গা থেকে এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানান।